বৃন্দ, আমি আজকে তোমাদের জন্য যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি সেটা সপ্তম শ্রেণীর একটি সৃজনশীল অঙ্ক। আমি অঙ্কটি তোমাদেরকে করে দেখাবো। দেখো, আমি খাতার মধ্যে অঙ্কটি প্রশ্নটা উঠে উঠিয়ে রাখলাম। এখন তোমাদেরকে আমি এই অঙ্কটা করে দেব, করে দেখাবো। দেখো প্রশ্নটা আমি দুই নম্বর দিয়েছি এই জন্য যে এর আগে আমি আরেকটা সৃজনশীল করেছি, এই জন্য আগেরটা ছিল এক নম্বর, এটা দুই নম্বর। যদি x plus one by x equal two হয় তবে দেখাও যে x square minus two x plus one equal to zero. আর খ নম্বর হলো প্রমাণ করো যে x square minus one by x square equal to zero. গ নম্বর হলো x to the power four minus one by x to the power four এর মান নির্ণয় করো। তো চলো আমরা ক নম্বর থেকে শুরু করি। ক, এই অঙ্কটা করতে আমার মান থেকে করতে হবে। এই অঙ্কটা যদি আমি করতে চাই, এটা দেখাইতে হলে, এটা জিরো বানাইতে হলে আমার মান দেওয়া আমার কটা বের করতে হবে। তাহলে মান দিয়ে যদি করি তাহলে দেওয়া আছে দেওয়া আছে x plus one by x equal to two. এবার আমরা বাম পাশে এটা লসাগু করব। লসাগু করলে এটা লসাগু এক্সই হবে, কারণ এই এক্সের নিচে মনে মনে একটা এক আছে, এক আর এক্সের লসাগু এক্স। এখন লসাগু করার পরে এক্স দিয়া লসাগু দিয়া আমার প্রথমটাকে যদি আমি প্রথমটার কাজ করি তাহলে প্রথমটার সাথে যেহেতু নিচে ওয়ান, তাহলে উপরে যা থাকে তার সাথে লসাগু গুণ করা লাগে। তাহলে উপরে আছে এক্স আর নিচে আছে এক্স, এক্স এর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার আর এই প্লাস প্লাস হওয়ার আর লসাগু যদি মিলে তাহলে উপরে যা থাকে তাই হয়, ইকুয়াল টু টু। বা এবার x square plus one equal to এই নিচের এক্সটা ওই পাশে দেয়া ডান পাশে দেয়া টু এর সাথে গুণ হবে টু এক্স। অতএব আমি একবারে সাজাবো টু এক্সটার বাম পাশে আনলে আমার এই অঙ্কের সাথে মিলে যাবে x square minus two x plus one equal to zero. X square minus two x plus one equal to zero. তাহলে আমার হয়ে গেল কিন্তু শুড দেখাইতে গেছে, এই জন্য আমি বলবো শুড. তা ক করলাম, এবার আমরা খতে যাই। ক্ষয়ে বলছে দেখো প্রমাণ করা যে x square minus one by x square equal to zero. তার মানে আমার এই ক্ষয়ের অঙ্কটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে করতে হবে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b. তা আমার মানের মাঝে কিন্তু এ প্লাস বি আছে, অর্থাৎ x plus one by x এটা টু আছে। আমার দরকার হলো x minus one by x এর মান আমার বের করতে হবে। তা আমি আগে প্রশ্ন থেকে মানটা নিয়ে নিই। দেওয়া আছে X plus one by X, X হলো আমার এ আর ওয়ান বাই এক্স হলো বি, তার মানে A plus B equal to two. এই এ প্লাস বি দিয়েই আমার এখন এ মাইনাস বির মান বের করতে হবে। এবার আমরা জানি সূত্র দিয়ে এ মাইনাস বি মানে X minus one by X তার whole square equal to A plus B X plus one by X তার whole square minus four A B, four A, A হলো এক্স, বি হলো one by X, A X R x কাটা যায়, এটা উপরের এক্স এটা নিচের এক্স। এখন এটা মা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হলো টু, দিলাম টু, আর ওই যে উপরে স্কোয়ার দিলাম মাইনাস ফোর ফোরই, তাহলে দুইয়ের স্কোয়ার মানে দুই দুগুণে চার বিয়োগ ফোর, চার থেকে চার গেল জিরো। এখন আমার এই উপরে X minus one by X whole square যেটা, স্কোয়ারটা বাদ দিতে হবে। স্কোয়ারটা বাদ দিলে আমার কি হয়, বাম পাশ থেকে যদি আমি স্কোয়ার বাদ দিই, হ্যাঁ, তাহলে যদি আমি স্কোয়ার, আচ্ছা ব্রেকেট দরকার নেই, যদি এই বাম পাশ থেকে স্কোয়ার বাদ দিই তাহলে ডান পাশে যে রুট হবে, অতএব X minus one by X রুটের বর্গমূল ইয়া জিরোর বর্গমূল জিরোই। এবার আমরা লেফট হ্যান্ড সাইড করব, left hand side, left hand side হলো আমার X square minus one by X square. তাই এটা সূত্র হলো আমার X plus one by X মানে A plus B into A minus B, A হলো এক্স বি হলো ওয়ান বাই এক্স। এখন আমার X plus one by এক্সের মান হলো two R X minus one by এক্সের মান হলো জিরো। তো দুই দিয়ে শূন্য যদি গুণ করি, দুই শূন্য শূন্য না, আমার ডান পাশে রাইট হ্যান্ড সাইড জিরোই ছিল, ঠিক আছে। তাহলে আমার বাম পক্ষ সমান ডান পক্ষ হলো, মানে বাম পক্ষ হলো লেফট হ্যান্ড সাইড আর ডান পক্ষ হলো রাইট হ্যান্ড সাইড। তাহলে আমি বলবো অতএব left hand side equal to right hand side. হ্যাঁ, আমাকে হ্যাঁ প্রমাণ করতে বলছে না, প্রমাণ করার কথা বললে আমরা বলবো প্রুভড। প্রুভড মানে প্রমাণ করা হইল, বাংলায় লিখতে পারো, বাংলায় লিখলে লিখতে হবে প্রমাণ করা হইল বা প্রমাণ করা হলো। এবার আমরা খতে যাই, দেখো ক্ষয়ের জন্য আমাদের ক্ষয়ের মধ্যে বলছে X to the power four minus one by X to the power four এর মান নির্ণয় করা। হ্যাঁ, আর যেহেতু X to the power four minus one by X to the power four এর মান নির্ণয় করতে বলছে, তার মানে আমার এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানও লাগবো, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানও লাগবো। তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হলো টু, এটা আমার প্রশ্নে দেওয়া ছিল। তাহলে আমরা লিখবো দেওয়া আছে X plus one by X equal to two, আর ক্ষয়ের মাঝে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করছিলাম জিরো। খ হতে প্রাপ্ত প্রাপ্ত X minus one by X equal to zero. এবার প্রদত্ত রাশি মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় করতে বললে লিখতে হয় প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি X to the power four minus one by X to the power four. এটাতে ভাঙে দিব, ভাঙাবো কীভাবে দেখো, এখানে এক্স স্কোয়ার হোল স্কোয়ার চারের ভাঙাইছি দুই দুগুণে চার মাইনাস এটা একইভাবে ওয়ান বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এই যে দুই দুগুণে চার। এখন এই ভিতরে ব্র্যাকেটের ভিতরে এক্স স্কোয়ারে এ ধরো, আর এই ব্র্যাকেটের ভিতরে ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমরা বি ধরবো, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস এটা যদি বি হয় তাহলে বি স্কোয়ার, তার মানে কি A square minus B square, A square minus B square সমান হলে A plus B into A minus B, সূত্র X square plus one by X square. এই যে এই এক্স স্কোয়ারটা কিন্তু এ, আর এই ওয়ান বাই এক্স স্কোয়ার হলো বি, তার মানে কি লিখলাম A plus B, A plus B into আবার A minus B, X square minus one by X square. হ্যাঁ, তা আমি এখন এই যে এটার মান বসাও, ইয়া সূত্র A square plus B square সূত্র বানাবো। সূত্র কি, এ প্লাস বি তার whole square minus two A B, A হলো এক্স, বি হলো ওয়ান বাই এক্স। এই যে এটা এই এইটুকুর সূত্র লিখছে অনুসিদ্ধান্ত এটুকু। তা এটার সাথে যেহেতু আমার যে পরের অংশটা গুণ আছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব, আটকে এই যে নিচের এক্স আর উপরের এক্স কাটা, আর X square minus one by X square. দেখো আমরা ক্ষয়ের মধ্যে X square minus one by X স্কোয়ারের মান পাইছিলাম জিরো, তাহলে আমি এই যে এটার মধ্যে আমি হ্যাঁ ওই ক্ষয়ের আনসারটা বসাই দিতে পারি, ইকুয়াল আর এটুকু হলো জিরো। এটা আমরা একটা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দেব, খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত X square minus one by X square equal to zero, ঠিক আছে?
হুম।
তাহলে এটা জিরো পাইলাম। এখন খেয়াল করে দেখো, এখানে X plus one by X মান হলো টু, টু তার হোল স্কোয়ার আর এই যে মাইনাস টু, তাহলে সেভেন ব্র্যাকেট দেওয়া আর এই জিরো জিরোই রাখলাম। এখন আমরা বুদ্ধি করে আর করবো না, জিরো দিয়ে যে কোনো সংখ্যার ফল গুণ করলে জিরোই হয় না। এই যে এনে যত কিছুই থাকুক এটার সাথে গুণ হলো জিরো, তাহলে শূন্য দিয়ে আমরা যাকে গুণ করি ফল শূন্য হয় না। এটা আরেকটা কাজ করতে পারে, টাকা দিয়া দুই দুগুণে চার বিয়োগ দুই ইন্টু জিরো, তো চারেতে দুই গেলে দুই ইন্টু জিরো, হ্যাঁ এবার দুই শূন্য শূন্য, তাই না? এটুকু করতে পারো, বা এই যে এইখানে অথবা এইখানেও ফল এই যে এই লাইনের পরে এটা লিখে দিলে হবে, আর এইটুকু তুমি ভাঙ্গে আর একটু ভেঙে ভেঙে করে দিলে আর কি, ভেঙে ভেঙে করে দিলে আর ভালো হইল আর কি। তাহলে আমার গয়ের আনসার কিন্তু এটাই, গয়ের আনসার শূন্য হবে। তা শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের টিউটোরিয়ালটি, তোমাদেরকে আমি সম্পূর্ণ অঙ্কটা করে দিলাম। তা সবাই আমার সাথে থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক এবং কমেন্টস করে আমার পাশে থেকো। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।